সো রাকসু আলাপন নিয়ে আজকে আমি আপনাদের সাথে রয়েছি সোহান রেজা, এবং আমাদের সাথে আজকে খুবই দুর্দান্ত মেধাবী তিনজন তরুণ রয়েছে। আব্দুল বারিক, কি মনে হচ্ছে যে মানে এই যে ভিপি পদে নির্বাচনে তুমি দাঁড়ালে, তো এই ক্যাম্পাসে 35 বছর পর যে নির্বাচনের আবহ, এটাকে কেমন মনে হচ্ছে?
আচ্ছা, ধন্যবাদ ভাই। বিষয় হচ্ছে যে এই যে অনেক দিন পর, দীর্ঘ 35 বছর পর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে একটা নির্বাচনী পরিবেশের আমেজ তৈরি হলো, এটা আসলে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটা বড় ধরনের পাওয়া। জীবন দশায় অনেক শিক্ষকও আছেন যারা কিনা রাকসু নির্বাচন দেখেনি, তাদের জন্য একটা আনন্দের ব্যাপার। আর আমার মনে হয় যে যে সকল শিক্ষার্থীরা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের কণ্ঠস্বর তৈরি করবে রাকসুতে, যেটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা ইতিবাচক পরিবর্তন আনবে। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেহেতু এত বছর পরে আবার আমাদের সেই ছাত্র সংসদ এবং হল সংসদগুলো এবং সিনেট চালু হচ্ছে, সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের বাজেট থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো হচ্ছে ছাত্র প্রতিনিধিত্বের মাধ্যমে হচ্ছে উঠে আসবে। এই জায়গা থেকে আমার এটা ইতিবাচক মনে হচ্ছে, আর আশা রাখি যে খুব সুন্দরভাবে এই নির্বাচনটা সম্পূর্ণ হবে।
আজকে কিন্তু জাকসুতেও ঠিক একই রকম ঘটনা ঘটতেছে, তো সেই জায়গা থেকেই আমার আসলে প্রশ্নটা, বলো বারিক।
একই ঘটনা ঘটেছে। আচ্ছা, সেই জায়গা থেকে কিন্তু আমাদের রাকসুতেও একটা সম্ভাবনা আছে, সেই জায়গায় পরে ফিরি। তার আগে বলি যে এই যে একাডেমিক এক্সেলেন্সে ফিরিয়ে আনার জন্য একটা কথা আসলো যে শিক্ষক রাজনীতি কিংবা শিক্ষকরা হচ্ছে পলিটিক্যালি বায়াস থাকলে শিক্ষার্থীদের কতটুকু ক্ষতি হতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়, দেখেন আপনার হচ্ছে একটা সেমিস্টারে 5টা কোর্স আছে 3 ক্রেডিট করে, সেই জায়গায় আপনি হচ্ছে 4টা কোর্সে হচ্ছে খুব ভালো করলেন 3.75।
হ্যাঁ
পলিটিক্যাল বায়াস কোনো একটা শিক্ষকের কারণে আপনার ওই সেমিস্টারে ওই একটা কোর্সে শুধু 3 পয়েন্ট আসলো অথবা 3.25 আসলো, তার মানে আপনার এভারেজে রেজাল্ট আসবে হচ্ছে 3.55। তার মানে একটা ভালো শিক্ষার্থী যে কিনা সবগুলো কোর্সে ভালো করতেছে, পলিটিক্যালি বায়াস কোনো শিক্ষকের কারণে সে কিন্তু খারাপ রেজাল্ট পাচ্ছে, মানে আমরা জানতেছি তার রেজাল্টটা খারাপ। আরেকটা বিষয় যেটা, যে রাকসুতে যে নির্বাচন কমিশন, আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বেশিরভাগই হচ্ছে বলা হচ্ছে ছাত্রদল এবং শিবির সমর্থিত, মানে এরকম একটা ব্যাপার, অর্থাৎ তারা তাদের হয়ে কাজ করবে এরকম একটা আমরা আভাস পাচ্ছি আর কি।
হ্যাঁ, মানে যদি একটা সাধারণ অর্থে, মানে সন্ধির কথাতেই আমি ফিরি আবারও, মানে যদি সাধারণ অর্থে আমরা একটা একাডেমিক রেজাল্টের ক্ষেত্রেই এরকম বায়াসনেস দেখতে পাই, তাহলে যেখানে এত বড় একটা ভোট এবং 35 বছর পরের ভোট, এত বড় একটা প্যানেল, সেই জায়গাতে বায়াসনেস কাজ করবে কিনা কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো সেই জায়গা থেকে আমাদের যে সংখ্যা, দেখেন আমরা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী, আমাদের পিছনে কোনো মাদার সংগঠন নাই, এমনকি শিক্ষকরা শুধু আমাদের এভাবে চেনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী, কিন্তু বিভিন্ন দলীয় প্যানেলে যারা আছে কিংবা বড় বড় প্যানেলে যারা আছে তাদেরকে সহযোগিতা অবশ্যই হয়তোবা করতে পারে শিক্ষকরা, কারণ আমি হয়তোবা ভালো একটা ফলাফল আশা করতেছি, কিন্তু কোনো একটা জায়গায় খারাপের কারণে আমার সমস্ত রেজাল্ট হচ্ছে খারাপের দিকে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আসলে ওই যে সকল শিক্ষকরা কিংবা যারা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে সংযুক্ত কিংবা যারা এই পরবর্তীতে দায়িত্ব পালন করবে, দেখবেন যে কয়েকদিন পরে হচ্ছে অনেক রিটার্নিং কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে, আবার হচ্ছে যারা হচ্ছে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কাজ করবে। তো সেই জায়গা থেকে মনে হয় যারা হচ্ছে পলিটিক্যালি বায়াস না, আসলে এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের অ্যারিস্টটল বলে গেছেন, আদিগুরু অ্যারিস্টটল বলে গেছেন প্রত্যেকটা মানুষ হচ্ছে রাজনৈতিক জীব। তো সেই জায়গা থেকে কেউ রাজনীতির বাইরে না, কিন্তু আদর্শ রাজনীতি যারা করে, অর্থাৎ ছাত্র বান্ধব রাজনীতি, আমরা যদি তাদেরকে সামনে নিয়ে আসতে পারি, আশা করি যে সেই জায়গায় একটা সুষ্ঠু নির্বাচন হবে। কারণ নিরপেক্ষ বললাম না এই কারণে যে নিরপেক্ষ বলতে কিছু আসলে হয় না, সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন যেটা প্রত্যাশিত সেটা হবে। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যাশা থাকে সকলেরই, যাতে করে যে সকল শিক্ষকরা নির্বাচনের দায়িত্ব পালন করবে তারা যেন পলিটিক্যালি বায়াস না হয়। ভাই আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যেটা বললেন কেন হলো না, আমি একটা ছোট্ট গল্প বলি, মানে একটু ছোটই হবে বিষয়টা, যে দেখেন যখন হচ্ছে ব্রিটিশরা আমাদের দেশে আসলো, মানে এই যে ভারতীয় উপমহাদেশে, তারা কিন্তু আমাদের শাসন করতে আসেন নাই।
আব্দুল বারিক অ্যাড করুন।
এটা আমরা ইতিহাস পড়লে জানতে পারি যে তারা হচ্ছে বলা হচ্ছে ব্যবসা বাণিজ্য করার জন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসলো, কারণ সেই সময় এই এলাকাটা হচ্ছে সমৃদ্ধ ছিল, বিভিন্ন খনিজ সম্পদ এবং ব্যবসা বাণিজ্যের জন্য একটা উর্বর জায়গা ছিল আর কি। তো যখন এই যে বাংলাদেশ কিংবা আমাদের এই ভারতীয় উপমহাদেশের মানুষ ভাবা শুরু করলো যে আসলে এই যে ইংরেজরা আসলে আমাদের শাসন করতে আসছে, মূলত তখন থেকে কিন্তু ইংরেজরা আমাদের শাসন করা শুরু করলো। তার আগে কখনো আমাদের শাসন করার জন্য ওরা পরিকল্পনা করে নাই, এটা হচ্ছে অবস্থা বুঝে চলে আসছে। তো এই যে মানসিক দাসত্ব, মানে আমাদের এই অঞ্চলের মানুষের কিংবা ভারতীয় উপমহাদেশের মানুষের মানসিক দাসত্বের জায়গা থেকে কিন্তু ইংরেজরা আমাদের দীর্ঘ 200 বছর, মানে 190 বছর শাসন করেছিল। তো এই যে এককভাবে শাসন করা, এই জায়গাটা যদি আমরা লক্ষ্য করি যে রাকসুর ক্ষেত্রে কিংবা ডাকসু কিংবা জাকসুর ক্ষেত্রে যে কেন এতদিন পরে হচ্ছে, এই সময়টাতে আমরা যারা শিক্ষার্থী ছিলাম তারা স্পিড পাচ্ছিলাম না, কার বিরুদ্ধে কথা বলবো। এই যে যেটা বললো যে একাডেমিক এক্সেলেন্সি কিংবা শিক্ষকদের রাজনীতি, আপনি দেখেন আমি রাকসু নিয়ে সচেতন, আমি রাকসু করব, রাকসু চাই, এই দাবি উত্থাপন করতে গেছি, আমার সিজি ডাউন করা হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে দাবিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কাজ করবে, যেটা এর আগে করেছে। আমরা দেখছি যখন আমি 2022 সালে, মানে 21 সালে ক্যাম্পাসে আসি, 22 সালে একটা ভাইকে দেখলাম সে সবসময় পাঞ্জাবি পরে থাকে, কারণ কি সে রাকসু না হওয়া পর্যন্ত ওই পাঞ্জাবি খুলবে না। এরকম একজন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল আর কি, হ্যাঁ অন্তর ভাই, এক্সাক্ট নামটি এটাই।
অন্তর ভাই, অন্তর ভাই।
তো সেই সময় কিন্তু আমার মনের মধ্যে ছিল যে আমি রাকসু করেই যাব। কিন্তু এই যে শিক্ষার্থীরা প্রত্যেকেই কিন্তু সচেতন, আমাদের বিভিন্ন অধিকারধর্মী সংগঠন আছে, মানে মানবাধিকার সংগঠন, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আছে, তারা কিন্তু দাবি উত্থাপন করতে পারতো, করে নাই কেন? করতে গেলেই তাকে হচ্ছে কোনো না কোনোভাবে ডাউন করে দেওয়া হচ্ছে, যার কারণে করে নাই। কিন্তু যখন এই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে প্রত্যেকেই ভাবা শুরু করলো যে আসলে আমাদের মধ্যে একটা অন্যরকম স্পিড আছে, আমরা চাইলেই কিছু করতে পারবো, তখন মূলত কিন্তু এই দাবিগুলো সব জায়গায় ওঠা শুরু করলো। যেটা ঢাকার পার্সপেক্টিভ আলাদা, ঢাকায় অনেক আগে উঠেছিল 2019 সালে কিংবা সেই সময়, কিন্তু রাজশাহীতে না ওঠার কারণ হচ্ছে এই যে শিক্ষকদের রাজনীতি। আপনি দেখবেন যদি আপনি আবাসিক সংকটের কথা বলেন, আমরা কিন্তু চাইলেই দাবি করে কয়েকটা হলের কথা কিংবা আবাসিক সমস্যা সমাধান করতে পারি। সেই জায়গা থেকে কেন হচ্ছে না জানেন? আপনার বিভিন্ন শিক্ষক, অনেক শিক্ষক আছে যাদের কিনা নিজস্ব ম্যাচ আছে, নিজস্ব বাসা আছে যেগুলো ভাড়া দেওয়া হয়। যখন এই বড় একটা অংশ যারা বিভিন্ন হলে কিংবা ম্যাচে আছে, মানে বিভিন্ন ম্যাচ কিংবা বাসায় থাকে, যাদের ভাড়াটা হচ্ছে শিক্ষকদের পরিশোধ করতেছে, মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু শিক্ষকরা জড়িত এর সাথে, তারা কিন্তু সেই টাকাটা পাবে না। তার মানে অনেক শিক্ষকই চাচ্ছিল না, চায় না যে রাকসু হোক, হয়ে এখান থেকে একটা ভ্যালিড গ্রাউন্ড তৈরি হোক শিক্ষার্থীদের জন্য। যে নির্বাচিত হবে সে যে কেউ হতে পারে, সে নির্বাচিত হওয়ার পর একটা ভয়েস হবে বিশ্ববিদ্যালয়ে। দেখবেন রাকসুতে যারা নির্বাচিত হবে তাদের কিন্তু একটা ভোটাধিকার আছে উপাচার্য নিয়োগের। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে কেউ হবে, আমার যদি ভোটাধিকার থাকে আমি তো দলীয় কাউকে, যে হচ্ছে দলীয়ভাবে বায়াসড, যে দলীয় ম্যানিফেস্টো বাস্তবায়ন করতে যাবে, তাকে তো আমি ভোট দেবো না, দিয়ে জয়ী করবো না। সেই জায়গা থেকে আসলে যে দীর্ঘ কয়েকটি বছর, অর্থাৎ 35 বছর কেউ চাচ্ছিল না আসলে রাকসুটা হোক, কারণ রাকসু হলে পরে আপনার হলের হচ্ছে আবাসিক সমস্যার সমাধান হবে, যেখানে অনেকেই হলে বসবাস করবে। আর হলে যখন বেশি শিক্ষার্থী থাকে তখন খাবার মান কিন্তু বাড়াইতে হয় না, অটোমেটিক বেড়ে যায়। আপনার একটা হলে যদি 1000 শিক্ষার্থী থাকে সেখানে খাবার মান অবশ্যই এমনিতে ভালো হবে, সীমিত লাভে যে কেউ ব্যবসা করতে পারবে হল থেকে। কিন্তু যেখানে হলে শিক্ষার্থী মাত্র 400 জন, সেখানে আপনি খাবার মান কখনো চাইলে বাড়াতে পারবেন না, এরকম একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যায়। সেই জায়গা থেকে যারা হচ্ছে নির্বাচিত হয়ে সামনে দেখবেন যারা হচ্ছে ভবিষ্যতে হচ্ছে উপাচার্য নিয়োগের ক্ষমতা রাখবে, 5টা পদ আছে আমাদের যে জায়গায়, তো তারাও কিন্তু যদি চিন্তা করে যে শিক্ষার্থীদের জন্য কাজ করব, তারা আসলে চাইবে কোন শিক্ষকের আসলে যোগ্যতা বেশি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়ার, কে বিশ্ববিদ্যালয়ের জন্য বেশি রিসার্চ ফান্ড নিয়ে আসতে পারবে, কে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা ভেবে কাজ করবে। শুধু ওই যে উপরে কয়েকদিন আগে আমার বন্ধু সজীব বললো যে মুখে মধু অন্তরে বিষ, এইগুলো নিয়ে কিন্তু অনেকেই মাঠে নেমে আছে। তো সেই জায়গা থেকে আমাদের একটাই চাওয়া যে যে রাকসুটা হতে যাচ্ছে, এখনো হয়নি, আশা করি হবে, এটা আমাদের সকলের প্রত্যাশা, আর হইয়ে ছাড়বো আর কি আমরা, এইটা হচ্ছে বিষয়। সেই জায়গা থেকে যেটা তৈরি হবে আমরা আশা করি এই যে 35 বছর পর যে জড়তাটা কাটিয়ে উঠবে, সেই জায়গায় এই যে হয়নি এটা আর থাকবে না, অর্থাৎ রাকসু হয়ে গেছে এইটা আমরা একসময় বলবো।
আচ্ছা, তো এবারে আমরা একটু বারিকের কাছে জানতে চাই, আব্দুল বারিকের কাছে, যে এই যে আমরা নির্বাচন করছি এবং রাকসুতে কিন্তু আরো একটা দুর্দান্ত ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে মানে রাকসুর ইতিহাসে প্রথমবার একজন নারী প্রার্থী ভিপি পদের জন্য সে মানে প্রতিযোগিতা করবে।
ভিপি পদপ্রার্থী।
তো এই জায়গাটাতে নারী নেতৃত্ব বাড়ানোর ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ নিশ্চিতকরণে মানে আরো কি কি করা দরকার ছিল, বা প্রার্থী এত কম কেন, কি মনে হচ্ছে?
ধন্যবাদ সোহান ভাই। বিষয় হচ্ছে যে এই যে নারী প্রার্থী যে দাঁড়ালো, তাকে মানে রেডিও পদ্মার মাধ্যমে অভিনন্দন জানাতে চাই। সে হচ্ছে আমাদের, হ্যাঁ, তাসিন খান, আমার ফ্রেন্ড।
তাসিন। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে অভিনন্দন জানাতে চাই এই কারণে, দেখেন সে হচ্ছে নারীদের চোখ খুলে দিয়েছে আসলে।
আমাদেরই ফ্রেন্ড।
পাশাপাশি এই যে 63 বছর পরে একজন নারী ভিপি পদপ্রার্থী, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন জুলাই আন্দোলনে আমরা কি দেখেছি, যতটা না ছেলেরা ছিল পাশাপাশি কিন্তু মেয়েরাও কিন্তু তাদের হল থেকে বিভিন্ন ম্যাচ থেকে অংশগ্রহণ করেছিল। তো ওই জায়গায় মোটামুটি প্রত্যেকেই সচেতন হয়েই অংশগ্রহণ করেছিল জুলাই আন্দোলনে। তারপরে যে বিষয়টা ঘটে এখন, এই যে রাকসুতে নারীরা কেন মানে বেশি অংশগ্রহণ করতেছে না কেন, এই জায়গায় কিন্তু কয়েকটা বিষয় কাজ করে। সেটা হচ্ছে যে সাইবার বুলিং এর একটা ব্যাপার, কিংবা ওই যে বট আইডি বলা হয়, তো তারা হচ্ছে নারীদের অনেক হেনস্থা করে, এই একটা ব্যাপার। তো নারীদের মধ্যে আমি নারীদের ছোট করব না, বিষয়টা এমন হয়ে গেছে শুধু নারী না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি যদি একবার র্যান্ডমলি সার্ভে করেন, বেশিরভাগ শিক্ষার্থী রাকসু কি, কেন, কিভাবে, এর এক্সিকিউশন কি কিছুই জানে না।
না না, পুরুষকেও।
আবার কিছু কিছু আছে যারা ভালোভাবে জানে, আবার কেউ কেউ অর্ধেক জানে। তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে গত কয়েকদিন আগে রাকসু হওয়ার তফসিল দেওয়ার পরপরই স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশন, আমি সহসম্পাদক, সেই জায়গা থেকে স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশন হচ্ছে রাকসু কি, কেন, কিভাবে এরকম হচ্ছে একটা লিফলেট বিতরণ করলাম। তো সেইখানে আসলে আছে রাকসু কি, রাকসুর এক্সিকিউশন কি, কে কে দাঁড়াতে পারবে, কিভাবে কাজ করবে, এই বিষয়গুলো না মানে অনেকের মধ্যে এখনো নাই, যার কারণে আমরা হচ্ছে নারীদের অংশগ্রহণ কম দেখতেছি। তো সেই জায়গা থেকেও যখন হচ্ছে তাহসিন খান স্বতন্ত্রভাবে কিংবা প্রথম দিকে হচ্ছে ভিপি পদপ্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করে, সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় পাওয়া ছিল যে আমরা চাচ্ছিলাম যে এই জায়গায়, যে জায়গায় হচ্ছে মানে নারীদেরকে বলা হচ্ছে যে পিছিয়ে পড়া, নারীরা হচ্ছে অসচেতন, সেই জায়গাটা ভেঙে দিয়ে নারীরা যে সচেতন, নারীদের যে একটা বলিষ্ঠ কণ্ঠ আছে, সেই জায়গাটা কিন্তু তাহসিন খান দেখিয়ে দিয়েছে। দেওয়ার পরে তারপরে হচ্ছে নিশা হচ্ছে নারী সম্পাদক পদে প্রথম যখন হচ্ছে মনোনয়ন তুলেছিল, সেটা আমাদের জন্য একটা ভালো অর্জন ছিল। তো এদেরকে দেখেই কিন্তু পরবর্তীতে বিভিন্ন নারী প্রতিনিধি যারা কথা বলতে পারে, যারা হচ্ছে নারীদের কণ্ঠস্বর হতে যাচ্ছে সামনে, তারা কিন্তু বিভিন্ন হল সংসদে দাঁড়ায়। তো আরও একটা ব্যাপার যেটা যুক্ত করার, দেখেন নির্বাচন হচ্ছে কিন্তু একটা তারিখ, সেটা হচ্ছে 25 তারিখ।
25।
এই তারিখটা নিয়েও কিন্তু একটা সমস্যা আছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে। দেখেন 25 তারিখে যদি নির্বাচন হয়, তো সেক্ষেত্রে অনেক নারী শিক্ষার্থী পরবর্তীতে পুজোর ছুটি, তারা কিন্তু চলে যাবে, যেটা আমরা ফিল্ডে গিয়ে অবজার্ভ করে পেলাম। বিভিন্ন হলে আমাদের যে প্রতিনিধি আছে তাদের মাধ্যমে জানতে পারলাম যে আসলে এই যে 25 তারিখে যদি নির্বাচন হয়, সেক্ষেত্রে যদি আমার যদি বলি যে আমার এক প্রার্থী হচ্ছে অ্যানি, সে হচ্ছে ভিপি পদপ্রার্থী মেয়েদের হলের, তো তার যে ভোটারগুলো স্বতন্ত্র মানুষ, যেগুলো সাধারণ শিক্ষার্থী, তারা কিন্তু চলে যেতে চাচ্ছে, কারণ তারা হচ্ছে ছুটিতে বাড়ি যাচ্ছে। তার মানে একটা বড় অংশ তাদেরকে অসহযোগিতার মধ্যে ফেলে দিচ্ছে আর কি। সেই জায়গা থেকে কিন্তু এরাও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী হচ্ছে না এখন পর্যন্ত। তো সেই জায়গা থেকে যদি বিশ্ববিদ্যালয় থেকে একটা সচেতনতামূলক ক্যাম্পেইন করা যেত, এটা আমি বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা সবচেয়ে বড় ব্যর্থতা যে রাকসু কি এইটাই শিক্ষার্থীদের মধ্যে তুলে ধরতে পারেনি। দেখেন রাকসু আর্কাইভ নামে একটা পেজ আছে, যারা হচ্ছে খুব সুন্দরভাবে এই রাকসু কি, রাকসু নিয়ে সাধারণ শিক্ষার্থীদের ভাবনা, প্রার্থীদের ভাবনা তুলে ধরতেছো। তো সেই জায়গায় তো আমরা দেখতেছি যে রাকসু কি এইটাই অনেক শিক্ষার্থী বলতে পারতেছে না, সিনেটের কাজ কি এটা অনেকে জানে না। তাহলে সেই সকল ভোটার কাকে সিনেট সদস্য নির্বাচিত করবে, এই একটা থেকে যায়। আর বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সবচেয়ে বড় ব্যর্থতা, তারা আসলে জানাতে পারেনি আসলে শিক্ষার্থীদেরকে যে রাকসু আসলে কি। আসলে তারা চাচ্ছে না যে রাকসু সম্পর্কে তারা জানুক, যেটা আমাদের মনে হয়। আচ্ছা সোহন ভাই, আমি একটু সংযুক্ত করি এই জায়গায়, এরপর হচ্ছে সন্ধি বলবে। সেটা হচ্ছে যে এই যে লেভেল প্লেইং এর ব্যাপারটা কিংবা টাকার ঝনঝনানি, দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন হচ্ছে অনেক প্রার্থী যারা আচরণবিধি লঙ্ঘন করে, আমি কিন্তু 200-300 পোলাপান মানে আমার ভোটারদের নিয়ে যেতে পারতাম মনোনয়ন তোলার জন্য কিংবা মনোনয়ন জমা দেওয়ার জন্য, সেটা কিন্তু আচরণবিধি লক্ষ্য করে করি নাই, কারণ আমার বিভাগের শিক্ষার্থীরা আছে, জেলা সমিতির আমি একজন সভাপতি সেই হিসেবে আছে, হাঙ্গার প্রজেক্টের ছেলে মেয়ে আছে, সেই জায়গা থেকে তো অনেক প্রার্থী যখন আচরণবিধি লঙ্ঘন করে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে কোনো স্পষ্ট বার্তা দেওয়া হয় নাই, যেটা পরবর্তীতে একটা ইফেক্ট পড়ে। সেটা হচ্ছে যে যখন আপনার নির্বাচনী প্রচারণায় প্রার্থীরা যাবে, সে টাকা খরচ করবে কত, কতটুকু করলে তার প্রার্থিতা বাতিল হবে না, এরকম যদি একটা কড়া নিয়ম করে দিত, কঠোর নিয়ম করে দিত, তাহলে বোধহয় ভালো হতো।
এক্স্যাক্টলি,
কারণ শোনা যাচ্ছে অনেক মাদার সংগঠন এই রাকসুকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, কারণ রাজশাহী মানে আপনার বাংলাদেশে হাব যদি বলেন তাহলে জাকসু, রাকসু, ডাকসু আর হচ্ছে চাকসু।
কোটি কোটি টাকা একটা।
তো এই জায়গায় আপনি যদি মাদার সংগঠনগুলো লক্ষ্য করেন, তারা ইনভেস্ট করতে তো বাধ্য, মানে এখানে পিছু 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 হটবেন আর কি। সেই জায়গা থেকে বিভিন্ন মাদার সংগঠন নাকি শোনা যাচ্ছে, এটা শোনাই যাচ্ছে আর কি, যে ইনভেস্ট করতেছে আর কি যে এই রাকসুকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। দেখবেন অনেকেই হচ্ছে উপহার দেওয়া শুরু করে দিয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হলে উপহার দেওয়া শুরু করেছে, তারা হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করতেছে, মুড়ি পার্টি দিচ্ছে, যেটা এর আগে কিন্তু স্নিগ্ধ ভাই বলে গেছে। তো সেই জায়গা থেকে এই যে এখনো যদি নির্বাচন কমিশন একটা নির্দেশনা দেয়, কঠোর নির্দেশনা দেয় যে একজন প্রার্থী তার প্রচারণায় এর চেয়ে বেশি খরচ করতে পারবে না, যদিও টাকা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না, তারপরে যদি একটা ঘোষণা দেয় তাও কিন্তু আমাদের জন্য একটা মানসিক শান্তি যে না, এর বাইরে কেউ খরচ করতে পারবে না, মানে নির্বাচনটা সুষ্ঠু হবে, কেউ কাউকে প্রভাবিত করতে পারবে না টাকার দ্বারা। আর আপনি যেটা বললেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আসলে টাকা এমন একটা বিষয় যেখানে হচ্ছে কিছু কিছু মানুষ কিন্তু তাদের নৈতিকতাও ছেড়ে দেয়, যার কারণে কিন্তু এই যে রাকসু আর কি, রাকসুতে কিন্তু অনেক একটা টাকার খেলার মতো হতে পারে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের নির্বাচন কমিশনের কাছে একটা দাবি থাকবে, যেটা আমি এর আগেও করে আসছি কিন্তু পর্যাপ্ত সাড়া এখনো পাইনি। সেই কথা হচ্ছে যে আপনি একজন প্রার্থী কত খরচ করতে পারবে সেটা হচ্ছে বেঁধে দেন, কিভাবে মানবে সেটা অনেকভাবেই বাস্তবায়ন করা যেতে পারে, হাজার হাজার গবেষণা হচ্ছে। তো সেই জায়গা থেকে কিভাবে নির্বাচনের সময় টাকার নিয়ন্ত্রণটা করা যায় এটা নিয়ে কিন্তু গবেষণা হতে পারে।
মানে
এখানে আমি একটা বিষয় অ্যাড করতে
না, আমি একটু
আচ্ছা,
চাচ্ছি, যদি ভুলে যাই।
একটা প্রশ্ন করে নিই, সেটা হচ্ছে যে এই যে আব্দুল বারিক বলছিল যে কত টাকা খরচ করতে পারবে সেটা বেঁধে দেওয়া হোক, মানে ধরো যে আমি সব মিলে 10,000 টাকাই খরচ করলাম, কারণ আমি যতটুকু মনে করি যে মানে বা আমার মেমোরিতে যতটুকু আসে, আমার ইংরেজি সাহিত্য থেকে যে অনার্স 4 বছরের, মাস্টার্স 1 বছরের পড়াশোনা করেছি, সব মিলিয়ে 10,000 টাকার বেশি খরচ হয় নাই।
শিওর শিওর।
তা আমি একটা ভোটের জন্য যদি 10,000 টাকা আমি খরচ করে রাখি বা খরচ করে ফেললাম আমি 10,000 টাকা, এইটা মানে আমি রিকভার হবে কি করে? যে খরচ করার
এইটা
হ্যাঁ, এটাই তো কোশ্চেন,
জায়গাটা আসতেছে কোথা থেকে?
হচ্ছে আমি আপনাকে বলি, দেখেন একটা মাদার
এটাই তো আমাদের কোশ্চেন।
হ্যাঁ
সংগঠন ধরেন 5 লক্ষ টাকা খরচ করলো এই নির্বাচনে, সে যখন সিনেটে যাবে, হ্যাঁ, তো
হ্যাঁ, মানে তুমি যেহেতু ভিপি পদপ্রার্থী, তুমি এটাও জানাও আমাকে যে মানে তুমি ধরো 20,000 টাকা খরচ করলে 20,000 টাকা তুমি তুলবা কি করে? মানে কিসের মাধ্যম আছে তোমার তোলার, টাকা তোলার?
এইটা, হ্যাঁ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন
শিক্ষার্থীদের কাছ থেকে হলের সিট বিক্রি করবা, করে টাকা তুলবা?
এই প্রশ্নটা ঠিক যদি আমরা একটু বিপরীতভাবে ভাবি, দেখেন ধরেন এই আমার মোবাইলটা হচ্ছে একটা মাদার সংগঠন, তার হচ্ছে স্পন্সর এ হচ্ছে ভিপি হচ্ছে, মানে আমি হচ্ছি না কিংবা এ হচ্ছে, এ যখন 10 লক্ষ টাকা খরচ করলো নির্বাচনে, নির্বাচিত হওয়ার পরে এর প্রধান কাজটা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
টাকাটা তোলা
টাকাটা কিভাবে তোলা যায়, সেই জন্য সে দুর্নীতি করতে বাঁধবে না। আপনি এই যে সবচেয়ে হাস্যকর একটা ব্যাপার কি জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজনীতি মুক্ত ক্যাম্পাস, যারা বলতেছিল তারাই বিভিন্ন গুপ্ত রাজনীতির সাথে জড়িত। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে মানুষটা যে ভিপি হচ্ছে, সে কিন্তু ওই 10 লক্ষ টাকা, 10-20 লক্ষ টাকা, 20 লক্ষ না, এখানে কোটি টাকার খেলা হচ্ছে।
কোটি কোটি হবে।
ওই কোটি টাকাটা তুলবে কিভাবে তুলবে? উপাচার্য আবার নিয়োগ দিবে, যে বেশি টাকা দিবে তাকে উপাচার্য দিবে, যে যোগ্য তাকে দিবে না। সালেহ হাসান নকিব যেমন যোগ্য আমরা মনে করেছিলাম নিয়ে আসছি, এরকম আর কেউ হয়তো আসবে না, আসবে দল থেকে। সেই জায়গা থেকে এই যে ব্যক্তিরা মানে নির্বাচিত হচ্ছে, সে কিন্তু হলে হলে আবার রাজনীতি শুরু করবে।
আচ্ছা, আমাদের সময় খুব কম।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমি আমার ছোট্ট একটা নির্বাচনী ইশতেহার শেয়ার করি, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম তো ডিজিটালাইজেশনের আওতায় আনবই, পাশাপাশি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা যেটা আপনার কাছে অদ্ভুত লাগতে পারে, হার্ভার্ড আন্ডার গ্রাজুয়েট কাউন্সিল বলেন কিংবা অনেক ক্যামব্রিজ স্টুডেন্ট ইউনিয়ন বলেন, তাদের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আমি নির্বাচিত হলে, যদি ভিপি নির্বাচিত হই, যেটা আসলে ভিপি নির্বাচিত হলে কি হবে, সেই জায়গা থেকে এই যে বিভিন্ন দল আছে, আমার তো একটা সময় বড় বাজেট আসে, সেই বাজেট থেকে কিছু অংশ হচ্ছে তাদের জন্য রাখবো, রেখে তাদের হচ্ছে একটা বহুতল ভবন করে দিলাম, তারা শর্ত সাপেক্ষে সেখানে থাকবে, সেখানে রাজনৈতিক চর্চা করবে, সেখানে দেশের বাজেট নিয়ে কথা হবে, দেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে কথা হবে।
হ্যাঁ, খুব ফাস্ট। হ্যাঁ, রাজনীতি বাজেট নিয়ে তো কথা হতেই হবে।
তো হ্যাঁ, তো ওই জায়গায় ওরা বলবে তারা ওই বিশ্ববিদ্যালয় এভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, হল দখলদারিত্ব তখন থাকবে না।
হ্যাঁ।
এই হচ্ছে সোহান ভাই, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নিরাপত্তার যে বিষয়টা।
হিসেবে এটা আমাদের অনেক বড় বাধা ছিল।
হুম।
আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যেটা মনে করি, আমার যেটা মনে হয়, দেখেন যে নির্বাচন কমিশন এই গত কয়েকদিনের মধ্যে 6 বার তফসিল পরিবর্তন করতে পারে, তারা আসলে নির্বাচনটা কত সুষ্ঠুভাবে করতে পারবে? আসলে পরিকল্পনার অনেক অভাব। দেখেন প্রধান নির্বাচন কমিশনের মনেই ছিল না যে 28 তারিখ হচ্ছে ষষ্ঠী, সেই দিন কিন্তু আমরা আবার এটা আগে নিয়ে আসলাম।
আচ্ছা, আব্দুল বারিক, একই সাথে তুমি মানে যেহেতু আমাদের হাতে একদম সময় কম, এটাও অ্যাড করবা যে রাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে তোমার প্রত্যাশা কি, এটা আমরা সবার কাছে শুনবো, শুনে আমরা শেষ করবো।
জি
হ্যাঁ।
আচ্ছা, তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয় যে দেখেন তফসিল বারবার পরিবর্তন নির্বাচন কমিশন একটা দুর্বলতাই প্রকাশ করে। সেই জায়গা থেকে আসলে নির্বাচন কমিশন আসলে ভাবতে হবে, ভবিষ্যৎটা ভাবতে হবে। তারা এখনো অতীতেই পড়ে আছে, ব্যাকডেটেড।
হুম।
তাদের ভাবতে হবে যে আমাদের সামনে কি আছে, কিভাবে হ্যান্ডেল করব।
কে কে থাকবে, কিভাবে নির্বাচনটা সুষ্ঠু করা যাবে। তো এইটা না ভেবে আমার মনে হয় যে নির্বাচন কমিশন খুব একটা ভালো কাজ করতে পারতেছে না, মানে কেমন যেন একটি গা ছেড়ে দেওয়া ভাব। এর সাথে জড়িত ছিল হচ্ছে পোষ্য কোটা। কারণ যখন হচ্ছে ছাত্রদল হচ্ছে নির্বাচন কমিশনের সামনে গিয়ে করে, তখন হচ্ছে পোষ্য কোটায় সমর্থনপ্রাপ্ত মানুষগুলো দেখতেছিল তালবাহানা, তারা চাচ্ছিল কোনোভাবে রাকসুটা বানচাল হোক, পোষ্য কোটাটা ধামাচা পড়ে যাক। দেখেন এখন কিন্তু পোষ্য কোটা নিয়ে একটা কথা হচ্ছে না, এটা কি আসলে চলে গেল নাকি ভিতরে ভিতরে চলমান, এটা একটা প্রশ্ন কিন্তু থেকে যায় সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ে যারা আজকে।
আচ্ছা, কোটা থেকে আন্দোলন থেকে শুরু করে একটা মানে দলের পতন হয়ে গেল। আচ্ছা, এটা আমরা অফ টপিকে কথা বলবো যে কোটা থেকে আসলে আমরা বের হয়ে আসতে পারলাম কিনা, এটা আমরা চা খেতে খেতে কথা বলবো, বলো।
হ্যাঁ হ্যাঁ এইটাই বলবো। তো সেই জায়গায় পোষ্য কোটার বিষয়টা একদম শেষ হয়ে গেছে, কারণ 3 দিন পরে আবার কর্মসূচি দেওয়ার কথা ছিল, তারা কেন দিল না, ভিতরে ভিতরে সেটেল।
হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় মানে শিক্ষার্থীর কাছে আমার প্রশ্ন থেকে গেল, আসলে পোষ্য কোটা চলে গেছে নাকি ভিতরে ভিতরে জীবিত আছে।
আচ্ছা, প্রশাসনের কাছে তোমার প্রত্যাশা কি?
আর আরেকটা বিষয়, হ্যাঁ, প্রশাসনের কাছে আমার যে প্রত্যাশা, দেখেন নির্বাচনকে সুষ্ঠু এবং স্বাভাবিক করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সিসি ক্যামেরার পর্যাপ্ত ব্যবহার, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা। এখন এই সময় এসেও যদি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনে করি যে আমার নিরাপত্তার অভাব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সেটা হচ্ছে এই যে 24-এর পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সবচেয়ে বড় একটা দুর্বলতার জায়গা হবে। কারণ আমি চলে গেলে আমার পরিবারে তো কেউ নাই, আমার পরিবারে হাল ধরবে কে, এটা একটা বিষয়। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা, নির্বাচনকে সুষ্ঠু এবং স্বাভাবিক করার জন্য অবশ্যই যেন শিক্ষার্থী বান্ধব শিক্ষকদের হচ্ছে নিয়োগ দেওয়া হয় নির্বাচন ব্যবস্থা পরিচালনার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে স্বচ্ছতার জায়গা যেন নিশ্চিত করা হয়। বিশেষ করি যারা মোটামুটিভাবে হচ্ছে বিশ্বাস করে যে আমি যোগ্য, আমাকে ভোট দিবে, সেইটা কিন্তু আমি পাবো। কিন্তু এইটাও যদি না হয়, আপনি ভোট গণনা করতেছেন কিভাবে, সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জানেন বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কাউন্ট কিন্তু ডিসকাউন্ট করা যায়। আপনি গণনা করতেছেন 10 হয়ে যাবে সেখানে।
সন্ধি, সজীব এবং আব্দুল বারিক, তিনজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এসে এই চমৎকার মতামত এবং আলোচনায় অংশগ্রহণ করার জন্য। এবং সেই সাথে আমিও আশা করি যে রাকসু নির্বাচন ফলপ্রসূ হোক এবং তোমরা যেহেতু তিনজনেই প্রার্থী, তোমাদের তিনজনের জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে রেডিও পদ্মাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ সোহান। আমাদের সোহান ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সোহান ভাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। প্রিয় শ্রোতা এবং দর্শক, এতক্ষণ আপনারা উপভোগ করলেন রাকসু আলাপন। রাকসু আলাপন নিয়ে আপনার সাথে ছিলাম আমি সোহান রেজা।